মাধ্যমিক পরীক্ষার পর দুর্গাপুজোর মণ্ডপে দেবদত্তা দিদিকে সংবর্ধনা সভায় ডাকা হয়েছিল। তো ওখানে অনেকেই উপস্থিত ছিলেন, বড় বড় লোকেরা। তো সেই দুর্গাপুজোর মানে দুর্গার সামনে একটা মাইকে ওকে কিছু বলতে বলা হয়, মানে যেমন সংবর্ধনায় ডাকলে সবাইকে কিছু বলতে বলা হয়। তো আমি ভয় পাচ্ছিলাম যে কি বলবে, কিন্তু সেই মাইক হাতে দেবদত্তা দিদি কি বলেছিল জানো? বলেছিল, ঈশ্বর আমাদের সবাইকেই একটা বিশেষ লক্ষ্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, আমাদের উচিত সেই লক্ষ্যটা খুঁজে বের করা এবং সেটা পূরণ করা। আমি খুব অবাক হয়ে গেছিলাম যে এসব কথা কি করে বলল, এগুলো তো অনেকটা দার্শনিকের মতো কথা। এবার আমি জানি না যে ও কোন লক্ষ্যের কথা বলেছিল, বাট আমার কাছে জীবনের লক্ষ্য হচ্ছে একটা ভালো মানুষ হওয়া। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করতো যে আপনি কী চান, আপনার মেয়ে কী হবে, তো আমি কিন্তু সবসময় বলেছি আমি চাই আমার মেয়ে একটা ভালো মানুষ হবে। কারণ একজন ভালো মানুষ হলে তবেই সে আমার, মানে দেখো, একজন ভালো মানুষ কাকে বলা হয়? যে মা বাবার পাশে থাকে, মা বাবাকে বোঝে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন সবার সাহায্য করে, কখনো অন্যের ক্ষতি চায় না, বা অন্যের এতটুকু ক্ষতি করে নিজের ভালো হবে এরকম কথা মাথাতেই আনতে পারে না। আর সেই কারণে অনেকটা নিজের স্বার্থের জন্যই আমি কিন্তু সবসময় বলে থাকি, আমি চাই আমার মেয়ে ভালো মানুষ হোক। ভালো মানুষ হলে তার মনটা এত স্বচ্ছ, পবিত্র, খাঁটি হবে। যাই হোক, তো আজ আমি বলছি যে তোমাদের জীবনের লক্ষ্য কি? ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, নার্স হওয়া, নাকি এইসব হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে একটা ভালো মানুষের পরিচয় দেওয়া? আমি জানি তোমরা এখন সবাই ছাত্রছাত্রী, তোমাদের লক্ষ্য কঠিন কঠিন পরীক্ষায় পাশ করে অনেক উঁচুতে ওঠা। কিন্তু তোমরা যদি অনেক উঁচুতে উঠে তোমাদের সেই আসল লক্ষ্যটা ভুলে যাও, ভালো মানুষ হওয়ার পরিচয়টাই তোমরা দিতে না পারো, তাহলে কি লক্ষ্য পূরণ হলো? তাহলে আমি আজ তোমাদের বলবো, খুব ভালো মানুষ হতে হবে কিন্তু স্টুডেন্টস, খুব ভালো মানুষ, যে মানুষটার উপর সবাই ভরসা করতে পারে, বিশ্বাস করতে পারে, চোখ বন্ধ করে যার হাতে হাত দিয়ে অসহায়, অবলা, বিশেষভাবে সক্ষম এরা পার হতে পারে। বুঝতে পারছো আমি কি বলছি? আমাদের এই পৃথিবীতে অনেক মহামানবরা এসছেন যারা বারবার আমাদের জীবনের লক্ষ্যটা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। ঈশ্বর অনেক কষ্ট করে আমাদের মতো এরকম বুদ্ধিমান জীব সৃষ্টি করেছে, সে কি শুধুই মাত্র খাওয়া, ঘুম, চাকরি, সংসার করার জন্য?
আমি এই নিয়ে ভাবি, তোমরাও কিন্তু মাঝে মাঝে ভাববে। তোমরাই হচ্ছ আমাদের ভবিষ্যৎ, জীবনের ভবিষ্যৎ, পৃথিবীর ভবিষ্যৎ। পৃথিবীটা, সমাজটা আরও সুন্দর, আরও সুন্দর করতে হবে। সততা, বিশ্বাস, ভরসার একটা ধন্যভূমি করে তুলতে হবে। নিজেদের জীবন সুন্দর করতে হবে, কিন্তু কখনো অন্যের ক্ষতি করে নয়।